আসসালামু আলাইকুম। sonalika ডিআই ষাট আর এক্স গাড়িটা বিক্রয় করা হবে। গাড়িটা দুই হাজার সতেরো নেম প্লেট, আঠারো সালে ডেলিভারি। গাড়ির সাথে অরিজিনাল টায়ার, গাড়িটা টলি চলা গাড়ি, চার আনা ভিট আছে। তো মাঠঘাট এখন অরিজিনালের মতো আছে, খাওয়া পচা মরিচা নাই। গাড়িটা এখন পর্যন্ত ইঞ্জিন খোলা ফিটিং হয় নাই, এখন পর্যন্ত ইঞ্জিনটা খোলা ফিটিং হয় নাই। সামনের টায়ারও মোটামুটি ভালো ভিট আছে, সাইলেন্সারটা নতুন আছে, হাইড্রোলিক পাম্প গাড়ির সাথে, তো রানিং। আর গাড়িটা দীর্ঘ তিন বছর বসা ছিল, দীর্ঘ তিন বছর বসে থাকার কারণে মোবিলটা চেঞ্জ করা লাগবে, মোবিলের টেম্পার নাই, ইঞ্জিনে হালকা গ্যাস দেখা যাচ্ছে, তো মোবিল চেঞ্জ করলে ওটা থাকবো না ইনশাল্লাহ। তো শুধু ট্রলি চলা গাড়ি, গাড়ির সাথে টায়ার বেশি চলে না, এই গাড়ির সাথে টায়ার ট্রলিতে চললে বেশি চলে না, কাগজপত্রের লগে টায়ার মিলিয়ে নেবেন। আর ইঞ্জিনে হালকা গ্যাস আছে, হয়তো মোবিল চেঞ্জ করলে গ্যাসটা থাকবো না। এই একটু মোবিল কমে নাই, মোবিল খায় না এক ফোঁটাও, হালকা গ্যাস আছে, মোবিল চেঞ্জ করলে এই গ্যাসটা চলে যাব। দীর্ঘ তিন বছর বসা ছিল গাড়িটা, দীর্ঘ তিন বছর বসে থাকার কারণে মোবিলের টেম্পার গেছে গা। তিন বছর পরে গাড়ি স্টার্ট হয়েছে, মোটামুটি ফ্রেশ, কোনো কাজ নাই, এক টাকারও কাজ নাই গাড়িতে। এই যে টায়ার, শুধু ইঞ্জিন বিক্রয় করা হবে। তো ঠিকানা হইতেছে পদ্মা সেতু টোল প্লাজার সাথে, শিবচর থানা, মাদারীপুর জেলা, পদ্মা সেতু টোলের সাথে, শিবচর। তো মোটামুটি ফিস্ট, শুধু ইঞ্জিল মোটামুটি ফিস্ট, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যদি কারো পছন্দ হয় এই নাম্বারে যোগাযোগ করবেন। দুই হাজার সতেরো নেম প্লেট, আঠারো। আপনারা গাড়ির স্টার্ট সাউন্ড শুনতে পাইতেছেন, গাড়ি স্টার্ট আছে, স্টার্ট সাউন্ড শুনতে পাইতেছেন। তো ইনশাল্লাহ গাড়িটা একই মালিকের আন্ডারে ছিল, এখন আমরা আনছি আর কি। গাড়িটা দীর্ঘ তিন বছর বসা ছিল, তারপর সাউন্ডে কোনো ট্রাবল নাই। ঠিক আছে, ধন্যবাদ।